আমাকে দেখে কেউ বিশ্বাসই করে না যে আমার একটা বিয়ের যোগ্য ছেলে আছে। সবাই ভাবে আমি কলেজে পড়ি।
নিশ্চয়ই চোখে নেবা হয়েছে।
কি?
ভাগ্য ভালো, লোকে আমাদের দুজনকে একসাথে দেখেনি, নইলে ভাবতো মা ছেলের হাত।
কি রে ভাই, তুই আমার রক্ত খাইতে আইছস? তুই জানোস না বিবাহিত পুরুষদের গায়ে রক্ত থাকে না?
খোঁজ নিয়ে দেখো, মশাটাও বিবাহিত পুরুষ, রক্ত শূন্যতায় ভুগতেছে, তাই বাধ্য হয়ে তোমার কাছে আসছে।
জানো, ছেলের ডিমান্ডের কারণে আমার বোনের বিয়েটা আবার ভেঙে গেল।
এই যৌতুকের কারণে কত মেয়ের জীবন যে নষ্ট হইলো।
আরে ছেলে তো কোনো যৌতুক চায় নাই।
বলো কি, তাইলে কি চাইছে?
আমার বোন যে ফোন ব্যবহার করতো আর মোবাইল সিম।
অরুণ ভাই, কি হয়েছে? ভাবির সাথে চিল্লাচিল্লি করতেছেন কেন?
আচ্ছা ভাবি, আপনি বলেন, দুধের উপর চুল থাকলে সেই চুল সরায় কি দুধ খাওয়া যায়?
হ্যাঁ যায়, আপনার ভাই তো কতবার খাইছে।
ভাবি, যদি কিছু মনে না করেন আপনার চুলগুলো একটু সরাবেন?
কোথায় যাচ্ছ ঠাকুর? চলে এসো না, একটু গল্প করি।
না গল্প করবে না, ঘরে গাল দিচ্ছে।
ও আমার বোন এসেছিল গল্প করবে বলে।
কোথায় কোথায়?
তোমার কাজ আছে যে?
কাজ সারা জীবন হবে।
আসসালামু আলাইকুম আম্মাজান, ঈদ মোবারক। বলেন।
জামাই, এবার কুরবানি ঈদে গরু কুরবানি দিবা না ছাগল কুরবানি দিবা?
আপনার মেয়েরে বিয়ে করে আমি নিজেরে কুরবানি দিছি, তাতে কি আপনাদের মন ভরে নাই?
আরে জামাই, কুরবানি ঈদে গরু ছাগল কুরবানি দিতে হয়, গাধা না।
আচ্ছা ভাবি বলেন তো, শীতকালে মানুষ ঘামে কখন?
ছি, এগুলো কি বলেন? আমি কখনো ঘামি নাই। আপনি কখনো ঘামছিলেন নাকি?
একবার সুমা বৌদির হাত ধরছিলাম, বউ দেখে ফেলাইছিল, তখন ঘামছিলাম।
আপনি যখন হাত ধরছেন সেটা ভাবি কি আমি দেখাইছি।
হ্যালো বেবি, তাড়াতাড়ি বলো কি হয়েছে?
সুসংবাদ আছে, আমাদের না একসাথে তিনটা বাচ্চা হয়েছে।
এইটা কেমনে সম্ভব? সবার হয় একটা দুইটা, তোমার তিনটা কি করে হলো?
থাকো তো দেশের বাইরে, যখন আসো কুত্তার মতো ঝাঁপায় পড়ো, তাই হইছে।
জানো শোনা, ভালোবাসার মধ্যে না কিছু একটা আছে।
কি শোনা, ভালোবাসার মধ্যে কিচ্ছু নেই।
কিছুই যদি না থাকবে, তোমার সঙ্গে আমি দু মাস প্রেম করছি, তাহলে দু মাসের মধ্যে আমার বত্রিশ থেকে ছত্রিশ কি করে হয়ে গেল?
ও বৌদি বৌদি, ওই পাড়ার মরে গিয়ে কি শুনলাম, তুমি নাকি দাদারে ছাড়িয়ে দিচ্ছ?
হয় ঠাকুরপো, বিয়ের আগে কি জানতাম নাকি তোমার দাদা ওই মিংসে ম্যাগি ম্যাগি
ম্যাগি মানে বুঝতে পারলাম না তো ব্যাপারটা, ম্যাগি মানে কি?
দুই মিনিটেই খেল খতম।
আমার এক চান্স দিয়ে দেখো নাকি বৌদি।
এই, তোমার না আজকে রিপোর্ট আনার কথা, রিপোর্ট কি আনছো?
হ্যাঁ আনছি, আমার ব্রেন টিউমার হইছে।
সর্বনাশ, তা কোথায় হয়েছে ব্রেন টিউমার?
আমার পা ছায় হইছে।
এখন থেকে সব সময় সাবধানে বসবা।